সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াটি তথ্য প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করছেন কাউনিয়া উপজেলা বালাপাড়া ইউনিয়নের সোলাইমান মিয়ার পুত্র এনজিও কর্মী সোহেল রানা। কাউনিয়া প্রতিনিধি সাইফুল ইসলামের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার দুপুরে উপজেলার KYUSDO এর কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেন,
আমার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে কতিপয় ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা ও ভুল তথ্য দিয়ে বিভিন্ন সাম্প্রদায়িক ও ইসলাম বিরোধী তথ্য প্রচার করছে। মূলত আমার নিজ নামের সোহেল রানা অ্যাকাউন্টটি ফেসবুক আইডিটি গত 22শে আগস্ট 2024 তারিখে হ্যাক করে সেই আইডি ব্যবহার করে বিভিন্ন পোস্ট ও কমেন্ট স্ক্রিনশট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে, যাহা আমার দ্বারা সংগঠিত হচ্ছে না বা হয়নি। আমি মুসলিম পরিবারের সন্তান। আমার বাবা দীর্ঘদিন মসজিদের ইমামতির কাজে যুক্ত ছিলেন এবং এখনও নামাজ, রোজা এবং ইসলামী শরীয়ত মোতাবেক পরিপালন করে আসছি। এবং আমি নিজেও বিগত 14 বছর যাবৎ বেসরকারি উন্নয়ন সংস্থায় কাজ করছি এবং চাকরিরত এখনও আছি। আমার এবং আমার পরিবারের নামে এইসব মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন তথ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার করায় আপনাদের মাধ্যমে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এ সংক্রান্ত বিষয়ে কাউনিয়া থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। এ বিষয়ে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।